নমস্কার, আমি সুস্মিতা। আজ যেদিনের ভিডিওটি শেয়ার করব সেদিনের ভিডিওতে আমি দেখাবো যে আমি রিতার সাত মাস বয়সে ওকে সারাদিন কী কী খাওয়াতাম। ওকে সাধারণত ব্রেকফাস্ট করাতে আমার দশটা থেকে সাড়ে দশটা বেজে যেত, ও যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠতো। তো এখানে আমি আজ সকালে বানিয়ে নিয়েছি স্মুদি। প্রতিদিন সকালেই আমি ওকে স্মুদি খাওয়াই, আর এটা আমি বানাই সবগুলো ড্রাই ফ্রুট দুটো করে দিয়ে, মানে কাজু, কিশমিশ, কাঠবাদাম, আখরোট, খেজুর আর সামান্য কিশমিশ। আর তার সাথে দিয়ে দিই একটা পাকা কলা, আর মাঝে মাঝে সামান্য চিড়েও দিয়ে থাকি। তারপর সেটা ভালো করে ব্লেন্ড করে আমি তার মধ্যে ফর্মুলা মিল্ক মিশাই।
আর এটা বাচ্চার ওয়েট গেইন করার জন্য খুব ভালো একটা ব্রেকফাস্ট। তো ওর খাওয়ানো কমপ্লিট হলে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজ ভেবেছি আমাদের সকলের জন্য বানাবো বিরিয়ানি। আর এখানে বিরিয়ানির চালটা আমার শাশুড়ি মা আগে থেকে সেদ্ধ করে রেখেছিল, আর এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি।
আর এই
বিরিয়ানি বানানোটা যেহেতু একটু সময় সাপেক্ষ ব্যাপার, সবসময় কিন্তু আর হয়ে ওঠে না। আর একটা ছোট বাচ্চা থাকলে কোনো কাজই আর সময় মতো হয়ে ওঠে না। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আর এখানে বিরিয়ানিতে দেওয়ার জন্য বেরেস্তা মানে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। আর অনেক সময় দেখি বিরিয়ানি দেওয়া আলুগুলো না ভালো মতো সেদ্ধ হয় না, তাই এখানে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি আলুগুলো। আর এখন দেখছি আলুগুলো মোটামুটি সেদ্ধই হয়ে গিয়েছে। আর এখন শুধু বাকি আছে বিরিয়ানি লেয়ারিং করা, যেটা সব থেকে ঝামেলার। তাই সব কিছু জিনিস আমি টেবিলের মধ্যে সাজিয়ে নিয়ে বসে পড়েছি।
কাজ।
এইবার এক এক করে আমার কাজগুলো সেরে নেব। আর আমি এটা দেখেছি বিরিয়ানি বানানোর সময় বাড়ির তৈরি করা বিরিয়ানির মশলা ব্যবহার করলে তার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায় বাজারের কেনার চাইতে। তো এই যে গল্পে গল্পে আমার পুরো লেয়ারিং কমপ্লিট। ওপর থেকে সামান্য এবার ঘি আমি ছড়িয়ে দিলাম। এবার এটাকে একদম ঢেকে কুড়ি মিনিটের মতো স্টিমে বসিয়ে দেবো। এটা হতে থাকুক, ততক্ষণে আমি আমার বেটুকে স্নান করিয়ে নিচেও স্নান করে নেব। মেয়ে আমার খাওয়া নিয়ে অনেক বাহানা করে ঠিকই, একদমই খেতে চায় না। কখনো কখনো খাওয়াতে ওকে চল্লিশ মিনিট, মাঝে মাঝে তো এক ঘন্টাও লেগে যায়। এতে আমি কিছুটা সময় বিরক্তই হয়ে যাই, কিন্তু স্নানের সময় ওর আনন্দ দেখে।
ওকে
গামলাটাতে বসালে ও এত আনন্দ পায় সে আর কি বলবো। মাঝে মাঝে তো আমার মনে হয়, বাবু তুই যদি এত এনার্জি নিয়ে একটু খেয়ে নিতিস তাহলে আমার কতই না ভালো হতো, সারাদিনে কতটা সময় বেঁচে যেত। আগে না মনে হতো যে আমি আমার বেবিকে ঠিকঠাক মতো স্নান করাতে পারবো তো, খাওয়াতে পারবো তো, কিন্তু ভগবান মনে হয় এই গুণটা মেয়েদের দিয়েই পাঠায়। মানে মা হওয়ার সাথে সাথে সব কিছু কেমন শিখে নিয়েছি। এখন আমি ওকে খুব ভালো মতো স্নানও করাতে পারি আর খাওয়াতেও পারি। তবে হ্যাঁ, খাওয়াতে প্রচুর সময় লেগে যায়, সেই সময়টা কিছু কিছু সময় আমি একটু বিরক্তই হয়ে যাই। এটুকু আমি রোজ সাবান মাখাই না, একদিন পর পর সাবান আর এক সপ্তাহে একদিন করে ওকে শ্যাম্পু করিয়ে দিই। পুরো শীতকালটা ওকে তেল মালিশ করেই স্নান করাতাম, কিন্তু এখন যেহেতু ভীষণই গরম পড়েছিল তাই এখন আর ওকে কোনো রকম তেল মালিশ করাই না। পেটুকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে চলে এসেছি।
আর এসে
দেখছি বিরিয়ানি খুব ভালো মতো হয়ে গিয়েছে। ওপরের ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার তো পুরো খিদে পেয়ে গেল। আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করি না, কিন্তু কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে। আর এই কালারটা আনার জন্য আমি দুধের সরের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে সেটা ঢেলে দিই, আর তাতে দেখি কালারটা সুন্দর চলে আসে। তো বিরিয়ানি থেকে এবার মাংস আর আলুগুলো আমি আলাদা করে নিই, তাতে দিতে বেশ সুবিধা হবে। আর আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে দেখো, একদম হাতায় কেটে চলে আসছে। আর আমি খেতে বসার আগে বাবুর খাবারটা আগে বসিয়ে দিই। তো দুপুরে আজ ওকে আমি খিচুড়ি খাওয়াবো, ওটসের খিচুড়ি। তো তার জন্য কিছু সবজি এখানে কেটে নিয়েছি, এই ধরো গাজর, মিষ্টি কুমড়ো, টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি সামান্য ওটস আর কিছুটা মুসুর ডাল। বাবুর যেহেতু এখনো এক বছর হয়নি তাই ওকে আমি নুন ছাড়াই খাওয়ানোর চেষ্টা করি, তবে আজ ভেবেছি না একটু টেস্টি করে করে খিচুড়িতে সামান্য নুন আর জিরের গুঁড়ো মিশিয়েছিলাম।
তাই দিই।
খিচুড়ি ওইদিকে হতে থাকুক আর ততক্ষণে আমরা সকলে খেয়ে নিই। তো এই যে মাটন, এটা আমার শাশুড়ি মাই করেছে, আর এটাও দেখে মনে হচ্ছে বেশ টেস্টি হয়েছে। বিরিয়ানির সাথে আজ রয়েছে মাটন কষা, মানে মাটন বিরিয়ানি তার সাথে মাটন কষা। বিরিয়ানির সাথে আমার কোনো রকম মাটন বা চিকেন না হলেও চলবে, কিন্তু স্যালাডটা লাগবেই। মানে আমি স্যালাড খেতে ভীষণই ভালোবাসি, সে মাংস ভাত হোক আর বিরিয়ানি। আর সত্যি কথা বলতে নিজে রান্না করেছি জন্য বলছি না, বিরিয়ানিটা না খেতে ভীষণই টেস্টি লেগেছিলো। তো আমারও খাওয়া কমপ্লিট, বাবুর খিচুড়িও কমপ্লিট। এবারে স্ম্যাশার দিয়ে এটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি আর তাতে মিশিয়ে দেবো সামান্য বাটার। আজ ওকে ওটস দিয়ে খিচুড়ি করে দিয়েছি ঠিকই, কিন্তু প্রতিদিন ওকে আমি ওটসের খিচুড়ি খাওয়াই না। এক এক দিন এক এক রকম, মানে মাঝে মাঝে চাল ডাল, মাঝে মাঝে ওটস আর সবজিগুলো বদলে দিই। আর ওকে খাওয়ানো যে কতটা ঝুঁকিপূর্ণ ব্যাপার নিজেরাই দেখে নাও, মানে কিছুতেই হা করবে না, ওর সামনে এইভাবে একটা বিস্কুট নিতে হয়। ওটা খাওয়ার জন্য যখন হা করে তখন মুখে আমি খাবারটা ঢেলে দিই। অনেকেই হয়তো বলে বাচ্চাদের জোর করে খাওয়াতে নেই, কিন্তু আমি দেখেছি ওকে যদি সারাদিন না খাইয়ে রাখি ও সারাদিনই খাবে না। তাই জোর করে হয়তো খাওয়াতে পারি না ঠিকই, এইভাবে বিভিন্ন দিন বিভিন্ন বুদ্ধি খাটিয়ে ওকে খাওয়াতে হয়। আর ওর আবার একটা বিশেষ গুণ রয়েছে, মানে একটা ট্রিক না ওর বেশি দিন চলে না। এই যে আজ বিস্কুট দিয়ে খাওয়াচ্ছি, কাল আর এটা চলবে না, কাল আবার অন্য নতুন কিছু আমাকে ট্রাই করতে হবে। এই যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় আমার কাজ আজ সমাধান হয়েছে, মহারানীর খাওয়া কমপ্লিট হয়েছে। এবারও খেলতে থাকুক। আর আমার ব্লগটিও তাহলে এখানে শেষ করছি। তো যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো।